নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। আজকে মহা অষ্টমী, সকলকে জানাই অষ্টমীর অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। সকাল সকাল সবারই স্নান হয়ে গেছে। আমি এখানে অষ্টমীর জন্য ডালা রেডি করছি।
মিচি মিচি লিখছে কেন? মিচি মিচি লিখছে কেন? আমার না।
ডালাতে নাম লিখে দিয়ে দিলাম, একটা মায়েদের আর একটা আমাদের। ডালা দুটো বাবা আর ছেলে মিলে প্যান্ডেলে পৌঁছে দিতে যাচ্ছে। দুজনেই আজকে খুব সুন্দর পাঞ্জাবি পরেছে, আর আমি পরবো এই শাড়িটা আজকে অষ্টমী স্পেশাল। এবার পুজোতে সুরজিৎ আমাকে এই শাড়িটা কিনে দিয়েছে। আর প্রথম থেকে আমি ভেবেই রেখেছিলাম যদি শাড়ি কিনি তাহলে এই মসলিন জামদানি কিনবো, না হলে কিনবো না, কারণ এই শাড়িগুলো এত সুন্দর লাগছে। আর আমার মনে হয় প্রত্যেকটা মেয়ের কাছে এবারে পুজোতে এরকম একটা করে শাড়ি আছে।
আমাদের প্রথম পর্যায়ে পুষ্পাঞ্জলি সমাপ্ত হয়েছে। যারা যারা পুষ্পাঞ্জলি সে ব্যবস্থা করা হয়েছে, কোনো তাড়াহুড়ো করার কিছু নেই। শান্ত স্থিরভাবে মায়ের কাছে আপনাদের নিবেদন করুন আপনাদের অঞ্জলি, শান্ত পরিবেশ বজায় রাখুন।
আমাদের সবারই মোটামুটি অঞ্জলি দেওয়া হয়ে গেছে। এখন আমরা মহাপ্রসাদ গ্রহণ করব। যে এখানে পুজোতে অঞ্জলি দিতে এসেছি, এসে জানতে পারলাম যে এখানে বসিয়ে ঠাকুরের ভোগ খাওয়ানো হবে। তো ভোগে ভোগ প্রসাদে ছিল লুচি, আলুর দম, ছোলার ডাল, ফল প্রসাদ আর ছিল বোঁদে। প্রসাদ খেয়ে আমরা সবাই এবার যাচ্ছি বাড়ি। আজকে আমি আমরা যাব আমার শ্বশুর বাড়ি। আমি, সুরজিৎ আর ইচ্ছুক। শ্বশুরবাড়িতে পৌঁছেও গেছি। আর সন্ধেবেলা আমি, মা আর সুরজিৎ, ইচ্ছুক আমরা চারজন ঠাকুর দেখতে বেরোচ্ছি। ইচ্ছুক ওর ঠাম্মির হাত ধরে ঠাকুর দেখতে পেরে ভীষণ খুশি। প্রথমেই চলে এসেছি স্থানীয় সঙ্গে ঠাকুরটা দেখতে। এটাই আমাদের বাড়ির সব থেকে কাছে আর খুব সুন্দর করেছে প্যান্ডেলটা। আর ঠাকুরটা কিন্তু আরও বেশি সুন্দর, ঠাকুরটা অসাধারণ হয়েছে। প্রত্যেকটা ঠাকুরই কিন্তু খুব সুন্দর, দুর্গা পুজো মানেই সুন্দর। ঢাকের তালে সবার কোমর দুলছে। অষ্টমী রাত বলে কথা, তাই না? ঠাকুর দেখার পর মা বাড়ি চলে গেছে, আমরা একটু পাড়ার পুজো প্যান্ডেলে আড্ডা দিচ্ছিলাম। আজ তাহলে আসি, সকলকে শুভ অষ্টমী।